তো বসে পড়েছিলাম বৌভাতের মেন কোর্স খেতে। তো এই হলো গিয়ে মেন কোর্স, এখানে তোমরা দেখে নিতে পারবে, ঠিক আছে। আর এদিকে সেম গ্লোরি ক্যাটারার, দুজনেরই ক্যাটারার একই ছিল, কিন্তু আইটেম সব আলাদা ছিল। তো চলো দেখা যাক ফার্স্টে কি কি আসছে। এখানে চলে এসছে জল, এখানে সবাই তার জল দিয়ে গেল এবং প্লেট তো আগের থেকেই ছিল। ফার্স্টেই চলে এসছে হলো গিয়ে ফিশ ফিঙ্গার। এখানে ফিশ ফিঙ্গারটা দেখো, কোটিং যথেষ্ট হালকা ছিল এবং মাছ পুরো ভর্তি ছিল, আর একদম পুরো ভেটকি মাছ ছিল। ও কোটিংটা, উফ, কোটিংটার টেস্টই আলাদা, আর মাছের টেস্ট জাস্ট অসাধারণ। সাথে ছিল হলো গিয়ে চাটনি। এখানে দেখো চাটনি দিয়ে চাটনি দিয়েছিল, চাটনি এবং কাসন্দি মিক্স, যেটা খেতে অসাধারণ লাগছিল। আর ফিশ ফিঙ্গারের টেস্ট জাস্ট অনবদ্য, মানে জাস্ট আলাদা লেভেলের টেস্ট ছিল, মুখে দিয়ে জাস্ট মেল্ট হয়ে যাচ্ছিলো, মানে এতটা লেভেলের টেস্ট ছিল, এতটা লেভেলের টেস্ট। ও আর চাটনি দিয়ে খেতে জাস্ট হেভি লাগছিল। আর সাথে এসছিল হলো গিয়ে স্যালাড। তো এখানে সব তোমার শসা এবং পেঁয়াজ দিয়েছিল অ্যাজ এ স্যালাড। হুম আর ফিশ ফিঙ্গারের সাথে স্যালাডটা দিয়ে খেতে যা লাগছে না, তার জন্য দেখো আরও একটা নিয়ে নিয়েছিলাম, মানে যথেষ্ট ভালো লাগছিল, তোমরা বুঝতেই পারছো। ও এটা সাথে স্যালাড দিয়ে শসা দিয়ে খেতে যা লাগছিল না। তো চলো চলে এসছে নেক্সট আইটেম। এখানে হলো গিয়ে বেবি নান। নানটা কতটা সফট দেখো, ও সেই লেভেলের সফট, আর ভেতরে একদম পুরো ফ্লাফি ফ্লাফি জিনিসটা আছে, যেরকম একটা বাটার নানে হয়, মানে বেবি নানে। এই দেখো জাস্ট হালকা প্রেসে ছিঁড়ে যাচ্ছে। দেখো আর একটু ছিঁড়ে দেখাই তোমাদের, হালকা প্রেস, জাস্ট হালকা প্রেস। তো চলো বেবি নানের সাথে খাওয়ার জন্য চলে এসেছিলো হলো গিয়ে চিকেন ভর্তা। এই দেখো পাতে পড়ে গেল চিকেন ভর্তা, এরকম পুরো একদম পুরো শ্রেডেড চিকেন দেওয়া, আর এরকমভাবে ও এরকমভাবে ডুবিয়ে ঝোলের সাথে হালকা ডিপ করে, ও চলো এবার মুখে পড়ে যাক। সাথে শসা, আহ আর হালকা পেঁয়াজ, উফ ভাই সেই লেভেলের টেস্ট হয়েছে। আহ আর একটু খাওয়া যাক। মানে গ্রেভিটা যা হয়েছে না, জাস্ট আলাদা লেভেলের। উফ, আর সাথে চিকেনগুলো দিয়ে যা লাগছিল, জাস্ট আলাদা লেভেলের লাগছিল। তো চলো চলে এসছে নেক্সট ভা নেক্সট আইটেম, সেটা হলো গিয়ে জিরা রাইস। যথেষ্ট লং গ্রেন রাইস এবং জিরা তোমরা পুরো একদম পুরো ভর্তি দেখতে পাচ্ছ, ঠিক আছে। আহ আর একদম পুরো হালকা শক্ত শক্ত যেরকম বিয়েবাড়িতে থাকে, যেটার জন্য আরও টেস্ট লাগে। এই হলো গিয়ে তোমাদের জিরা রাইস এবং জিরা ভর্তি দেখতে পাচ্ছ। আর আজকালকার ট্রেডিশন যেটা হয়েছে ভেটকি পাতুরি, সেটা হলো লাউ পাতায়। তো অনেকে দেখেছি লাউ পাতাটা ফেলে দেয়, শুধু ভেটকি পাতুরি খায়। বাট লাউ পাতা এমনই একটা জিনিস, তুমি লাউ পাতা দিয়েও তুমি খেতে পারবে, ঠিক আছে। এখানে একটু লাউ পাতাটা দিয়ে টেস্ট করা যাক। একটু ভেটকি পাতুরিটা খোলা, হালকা একটু চাপের, চলো যেহেতু আমি জানি যে টেস্টটা ভালো হবে তাই জন্য আরেকটা নিয়ে নিয়েছিলাম। এই যে এবার লাউ পাতা দিয়ে খাওয়া যাক। চলো মুখে পড়া যাক। ও ভাই সেই লেভেলের টেস্ট ভাই, সেই লেভেলের টেস্ট। আর ভেটকি মাছটা দেখো, পুরো এত বড় সাইজের ভেটকি মাছ, আর যা সর্ষের ঝাঁঝ লাগছে না, জাস্ট অসাধারণ লাগছে। মানে সর্ষের ঝাঁঝটা হেভি লাগছে। আর চলো সর্ষের ঝাঁঝটা যা ছিল জাস্ট খেতে হেভি লাগছিল। তো এখানে নেক্সট চলে এসছে, সেটা হলো গিয়ে মটন। ও ভাই বলেছিলাম বেশ চর্বি চর্বি পিস দিতে, পিসগুলো দেখো, একটা হারমোনিয়ামের পিস পড়েছে, ওদিকে একটা সলিড পিস পড়েছে। সলিড পিসটার মধ্যেও হালকা হালকা চর্বি দেখা যাচ্ছে ভাই, চর্বি, ও সেই লেভেল ভাই, সেই লেভেল। আহ চলো এবার একটু টেস্ট করা যাক। ভাই যা লেভেলের টেস্ট হয়েছে না, আর মটনটা দেখো সেই লেভেলের, উফ জাস্ট মুখের মধ্যে লেগে আছে, জাস্ট মুখের মধ্যে লেগে আছে ভাই। আর এই ছাড়া এখানে সলিড পিস বললাম, দেখো ওপর দিকেও হালকা হালকা চর্বি লেগে আছে। তো এখানে বাকি আইটেমগুলো আর কভার করিনি, যে মিষ্টি ফিষ্টি চাটনি পাঁপড় ওইগুলোও খেতে অসাধারণ ছিল। তো চলো, ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও এবং ফলো করে নিও।